বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
এটা কি? এটা কি? এটা তো বাচ্চাদের খেলা।
সামলে সনিক।
উইনস্টন না!
বাঁচাও!
বাঁচাও! ছাড়ো আমাকে!
এ আবার কি ঝামেলা শুরু হলো?
বাঁচাও! হেল্প! বাঁচাও! Thank you Jai Singh.
Thank you Jai Singh.
আমার পাওয়ার তো শেষ হতে চলেছে।
পড়ে যাবো যে, সবাই পড়ে যাবো যে।
আমার পাওয়ার শেষ হতে চলেছে, সবাই চেপে ধরো। আমি তোমাদের ফিনিশিং লাইনের ওপারে ফেলছি।
আরে পড়ে যাবো যে, আরে পড়ে যাবো তো।
ইবাইস্কা জিবাইস্কা সাকুম পুষ্টু।
বেঁচে গেছি।
দেখলে Jai Singh, অন্যদের বাঁচানোর ঠেলায় এখন তুমি নিজেই ডুবে যাচ্ছ। আমার সঙ্গে থাকার জন্য রাজি হও, আমি তোমাকে বাঁচাতে পারি।
কখনো না, আমি কখনোই তোমার সাথে হাত মেলাবো না।
তাহলে bye bye. Bye bye Jai Singh, বড্ড আনন্দ হচ্ছে তোমার এই পরিণতি দেখে।
হুম।
স্মোক ডিসঅ্যাপিয়ার। ও Jai Singh কে নিয়ে গেছে, খোঁজো ওকে, খোঁজো। ও যেন বেঁচে বেরোতে না পারে, না হলে সবাইকে শেষ করে দেব।
দাদামশাই, এ তো খুবই বিপজ্জনক ম্যাজিশিয়ান। আর্থের সব মানুষকে শেষ করে শুধুমাত্র ম্যাজিশিয়ানদের জগৎ করতে চায়।
তাদেরও ও পুরো পাওয়ার দেবে না, শুধু অতটাই দেবে যতটাই তারা স্লেভ হয়ে বাঁচতে পারে। মনে হচ্ছে আমার শরীর থেকে পুরো এনার্জি বেরিয়ে গেছে।
সঙ্গিলা, দাদামশাইয়ের শরীরের সমস্ত এনার্জি ওই ওদের বাঁচাতে গিয়ে ফুরিয়ে গেছে। উনি খুব দুর্বল হয়ে গেছেন। যাও, এই ওষুধটা নিয়ে এসো।
হ্যাঁ, এখনই নিয়ে আসছি। হ্যাঁ,
মাস্ক পরে যাও,
হ্যাঁ, একেবারে ভুলে গেছিলাম।
আর খোলো না যেন, তাহলে বন্দি করে নেবে।
ও yes sir. Left right left right left right left right.
দাদামশাই, তুমি চিন্তা করো না, তুমি শিগগির ঠিক হয়ে যাবে।
তুমি থাকতে আমি চিন্তা কেন করব?
দাদামশাই, আমাদের ডংরিলাকে চ্যালেঞ্জ করতে হবে, কিন্তু তার জন্য যদি আগে সকলের ম্যাজিক্যাল পাওয়ার্স ফেরত পাওয়া যায় তাহলে সবাই একসঙ্গে ওর মোকাবিলা করবে।
আমাদের দুটো কাজ করতে হবে। প্রথমে এটা জানতে হবে যে ওই স্পেসশিপের মতো দেখতে ম্যাজিক্যাল প্লেনটা কোথায়, আর তারপর ওই এনার্জি ট্যাঙ্ক থেকে এনার্জি ফেরত নেওয়ার রাস্তা খুঁজতে হবে।
আমরা কোনোভাবে ডংরিলার প্যালেসে যদি ঢুকতে পারি তো সেখানে আমরা এই সব কাজের উপায় বের করতে পারি।
কিন্তু ওখানে তো খুব টাইট সিকিউরিটি আছে।
তোমরা সবাই ছোট ছোট হয়ে গিয়ে প্যালেসে ঢুকতে পারো, কেউ তোমাদের দেখতে পাবে না।
হ্যাঁ
আমি তোমাকে শ্রিঙ্কিং ম্যাজিক শেখাচ্ছি Rudra. ইবাইস্কা জিবাইস্কা লিলিপুটিনো।
হ্যাঁ, দাদামশাই তুমি ঠিক আছো তো?
আর তারপর যখন আবার নর্মাল হতে হয় তখন এইটুকু বলে দাও, নর্মালিস্টিকো।
দাদামশাই, ম্যাজিক্যাল পাওয়ার সেন্টার তো প্যালেসের একদম উপরে, আমরা সেটা গিয়ে ভেঙে দিই। চলো চলো সেটা ভেঙে দিই। আরে এত সহজ হবে না সেটা ভাঙা।
বরুণ ঠিক বলেছে মাইরা, ওটা বাইরে থেকে গিয়ে ভেঙে ফেলাটা এত সহজ হবে না। আর ভিতরে যাওয়ার রাস্তা আমার জানা নেই।
দাদা মশাই, আমি যদি ওটাকে খুব জোরে জোরে ঘুরিয়ে দিই যাতে ভেতরের সমস্ত এনার্জি ধাক্কা খেয়ে খেয়ে সেটাকে ভেতর থেকে ভেঙে দেয়, তাহলে?
হ্যাঁ?
ভেতর থেকে ভেঙে দেয় তাহলে তুমি একটা গ্লাসও ঘোরাতে পারো না, আর তুমি নাকি এনার্জি ট্যাঙ্ক ঘোরাবে। ট্যাঙ্ক হয়তো ঘোরাতে পারবো না, কিন্তু গ্লাস তো ঘোরাতে পারবো। জান্তার মান্তার কালি কালান্তার ছু। মাইরা, আমি তোমার সঙ্গে কথা কেন বলি? দাদা মশাই বাঁচাও!
হ্যাঁ, এই মেডিসিন কার লাগবে?
আমি খুব দুর্বল হয়ে গেছি তো তাই।
দেখে তো মনে হচ্ছে না।
হ্যাঁ, চোখের নিচে কালো সার্কেল হয়ে গেছে, এই দেখো।
হ্যাঁ, তুমি তোমার মাস্ক কি করে খুললে?
ও ও, সেটা জানি না কি করে সম্ভব হলো। এই
সেক্টর 17 জোন 3 মেডিকেল শপে মাস্ক ছাড়া লোক, সোলজার্স ক্যাচ হিম।
তুমি যেই হও পালিয়ে যাও, গার্ডস এলো বলে পালাও।
কি?
Sector 17 zone 1, mask ছাড়া একটা লোক।
আরে কে? আরে প্লিজ চুপ করো।
সোলজার, শিগগির এসো।
আরে এখানে তো ছবিগুলো কথা বলে, এটা কি রকম সিটি রে বাবা।
তুমি যেই হও না কেন, you are under arrest.
Rudra, help!
<laughs> এখানে কেউ তোমায় সাহায্য করবে না।
সাহায্যকারী সব জায়গায় পৌঁছে যায়।
<laughs> তুমি বাঁচাবে কে? <laughs> আরে নিজের সাইজটা তো দেখো।
রুদ্রার বয়স আর রুদ্রার জাদুতে কখনো সন্দেহ করো না। ইবাইস্কা সিবাইস্কা সাকুম পুষ্টুম। Rangila, don't worry, flying skates creato.
Sector 17 zone 2, mask ছাড়া তিনটে লোক। Sector 15 zone 2। বাহ, দারুণ ব্যাপার। এদের সঙ্গে ইঁদুর বিড়াল ধর পাকড় খেলাটা জমে কুলফি হবে।
আমি জাদু, আমি মায়াজাল, ভয়ে কাঁপড়ে সব, আমি সাকাল। Jai Singh, এইবার তোমাকে কেমন ফাঁসিয়েছি বলো? তোমাকে বাঁচাতে Rudra নিশ্চয়ই আসবে, আর তোমাদের দুজনকে এখানেই শেষ করে দেওয়া হবে।
সকাল আমাদের শত্রুতা নিজের জায়গায়।
হুম
এখানে যা হচ্ছে তা তোমার জন্য ভালো নয়।
হুম
মানুষদের শেষ করে ডংগ্রিলা তোমাদের সবাইকে নিজের স্লেভ বানিয়ে রাখবে।
হুম।
ভাবো, ভেবে দেখো যে তোমার কি ওর স্লেভ হয়ে থাকতে ভালো লাগবে? আমরাও মানুষ, তফাৎ একটাই যে আমাদের ম্যাজিক্যাল পাওয়ার আছে। মানুষদের আর্থ থেকে শেষ করে ফেলা একদম খারাপ কাজ।
ডংগ্রিলার বিরুদ্ধে লড়াইতে তোমার আমার পাশে থাকা উচিত। আমরা দুজন এক হয়ে গেলে ডংগ্রিলাকে হারাতে পারবো।
হ্যাঁ, কখনো না। ডংগ্রিলাকে কেউ হারাতে পারে না। ও এই ইউনিভার্সের সব থেকে শক্তিশালী ম্যাজিশিয়ান।
ঠিক বলেছ সাকাল। Jai Singh, এখনো সময় আছে, আমার সাথে হাত মেলাও।
কখনো না, সাহস থাকলে নিজে লড়ো।
করব, অবশ্যই করব, যদি আজকের লড়াইয়ে তুমি জিতে যাও তবেই। শুনেছি Rudra তোমাকে খুব ভালোবাসে, তাহলে ও এখানে নিশ্চয়ই আসবে। আর এসে পড়লে ও এখান থেকে ফিরে যাবে না।
ওরে বাবা রে,
Rudra, তুমি এখানে কেন এলে? এটা ওর ট্র্যাপ ছিল তোমাকে ধরার জন্য।
দাদামশাই, তুমি চিন্তা করো না, সাইডে সরে যাও, আমি একে দেখে নিচ্ছি। দাদামশাই!
ওয়াও Rudra, যেমন শুনেছিলাম তুমি তেমনই সাহসী। তুমি যদি আমার সঙ্গে কাজ করো, আমি তোমাকে ছেড়ে দেব আর আমার রাইট হ্যান্ড ম্যান বানিয়ে নেব। হ্যাঁ,
আমি তোমার জঘন্য ইচ্ছা সহযোগী হব না। আমি তোমাকে আর্থের সাধারণ মানুষদের ক্ষতি করতে দেব না।
সেটা তো তুমি আটকাতে পারবে না Rudra. তুমি আমার জগতে এসেছো, এখানে সবকিছুই আমার। আমার ইচ্ছার বিরুদ্ধে এখানে পাতাও নড়তে পারে না। আর এমনই জগৎ আমি আর্থেও বানাবো।
আমি আর দাদামশাই তোমার সঙ্গ দেব না।
তোমার কাছে সঙ্গ দেওয়া ছাড়া আর কোনো অপশন নেই Rudra. কারণ আজ হয় তুমি আমার সঙ্গ দেওয়ার জন্য প্রমিস করবে, তা না হলে শেষ হয়ে যাবে।
রুদ্রার বয়স আর রুদ্রার জাদুতে কখনো সন্দেহ করো না।
Rudra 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 Rudra.
হুম।
Rudra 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 Rudra.
হুম।
ডংরিলা, তোমার এই বুলডোজার তোমার দেওয়া লিমিটেড পাওয়ার দিয়ে আমার সাথে লড়তে পারবে না।
তাহলে আমি ওকে আনলিমিটেড পাওয়ার্স দেব, তবু আজ আমি তোমাকে এখান থেকে বেঁচে ফিরতে দেব না। ইলা লীলা লীলা ডোংরিলার লীলা আগ্রা বাগরা বল।
কাজ হয়ে গেছে।
আরে এটা আবার কি? ওরে বাবা!
আমি এই সময়টারই অপেক্ষা করছিলাম। তুমি আমার জালে ফেসে গেছো ডংরিলা।
ডংরিলা, ওকে আটকান। দেখুন ও কি করছে।
Rudra!
আরে আরে
এই তো আমার পাওয়ার ফিরে এসেছে।
আমরা আবার আগের মতো হয়ে যাব।
এই তো আমিও জাদু করতে পারছি।
Rudra, সাবাস!
না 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 না!
দাদা মশাই, স্পেসশিপ ম্যাজিক্যাল এনার্জি প্লেন প্যালেসের বড় হলে আছে। তুমি সবাইকে নিয়ে সিটি থেকে বাইরে চলে যাও। আমি ভীষণ ভীষণ আসছি।
আমি তোমাকে একটা পিঁপড়ের মতো টিপে মারবো। তুমি একটা ছোট্ট বাচ্চা হয়ে ডংরিলার প্ল্যানের 12টা বাজাতে পারো না। আমি ম্যাজিশিয়ানদের magician, master of master magicians. I will crush you.
ইবাইস্কা জিবাইস্কা।
ওটা খুলবে না Jai Singh, ওটা ম্যাজিক প্রুফ। ওটাকে শুধু ডংরিলার চাবি খুলতে পারে।
সকাল, এই সময় তোমার ডংগ্রিলার নয়, আমার সঙ্গ দেওয়া উচিত।
হ্যাঁ,
ও আমাদের সকলের শত্রু।
আমি এই ব্যাপারে অনেক ভেবেছি আর এই সিদ্ধান্তে পৌঁছেছি যে শুধু এইবার তোমার সঙ্গই দেব, কিন্তু আর কখনো নয়, বুঝেছ? এই নাও চাবি।
হ্যাঁ, তুমি এই চাবি কোত্থেকে পেলে?
ডংরিলার সঙ্গে থাকার সুবিধা নিলাম, ভাবলাম কখনো না কখনো তো এই প্ল্যান কাজে লাগবে।
আমাকেও তো তোমাদের সঙ্গে নিয়ে চলো, আমি ডংরিলার সঙ্গে থাকতে চাই না। প্লিজ আমাকে হেল্প করে দাও, প্লিজ নিয়ে চলো।
ঠিক আছে, চলে এসো।
Jai Singh, তুমি খুব সহজেই অন্যকে ভরসা করো। যদি এ আমাদের ধোঁকা দেয় তাহলে?
ডংগ্রিলার সাথে কেউই থাকতে চাইবে না, এ আমাদের ধোঁকা দেবে না। এসো চুহা।
হ্যাঁ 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 হ্যাঁ
ইবাইস্কা জিবাইস্কা অল কিউবস ইউনিটো।
Rudra, আমরা বেরিয়ে পড়েছি, তুমিও চলে এসো।
ওকে দাদা মশাই। ইবাইস্কা জিবাইস্কা ডংরিলা ফিনিডো।
তোমরা কেউ বেঁচে ফিরতে পারবে না। আমার মাস্টারকে ধোকা দিয়েছো। হ্যাঁ, ওনার সমস্ত প্ল্যান ভন্ডুল করে দিলে, কিন্তু কেউ বাঁচবে না।
সকালেকে আমার পিঠ থেকে নামাও শিগগির।
আমি বলেছিলাম না Jai Singh, তুমি বড্ড তাড়াতাড়ি অন্যের উপর ভরসা করে ফেলো। আমি জাদু, আমি মায়াজাল। বিশ্বের সব থেকে বড় ম্যাজিশিয়ান কে? আমি সেই সকাল।
আমি যে কাউকে বিশ্বাস করতে পারি, কিন্তু তোমাকে নয়। ওই চুহার সঙ্গে যে গেছে সে আমার ইমেজ ছিল। এখন তুমি ফ্রিজো।
Rudra.
এখন সবাইকে তাদের বাড়ি পাঠানোর সময় এসে গেছে। ইবাইস্কা জিবাইস্কা হোম সেনিটো।
দাদা মশাই, চলো বাড়ি যাই।
হ্যাঁ Rudra, কিন্তু তার আগে সাকালকে ওর বাড়ি পাঠিয়ে দিই।
<laughs> বিশ্বাসই হচ্ছে না যে এবার সান সিটি আর কাল সিটি পুরোপুরি আমারই। <laughs> আমি এখানকার রাজা, সব কিছু আমার। I am the king.
I am not the king, I am the servant.
Rudra, thank you very much. তুমি শুধু আমাদেরই নয়, সারা বিশ্বকে বাঁচিয়ে দিয়েছো।
তাহলে এর জন্য একটা সেলফি হয়ে যাক দাদা মশাই। ইয়ে!
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.